সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি রাজধানীর মধুমিতা সিনেমা হলের সামনে। আপনারা জানেন যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তরুণ নির্মাতা রায়হান রাফির এবং বাংলাদেশের মেগা স্টার খ্যাত চিত্রনায়ক শাকিব খানের তুফান সিনেমা রিলিজ হয়েছে এবং এই সিনেমাটি আমরা শুনেছি যে হাউসফুল যাচ্ছে বিভিন্ন সিনেমা হলে, বিভিন্ন সিনেপ্লেক্সে। এবং আমরা আজকে এসেছি মধুমিতা সিনেমা হলে। 6টা থেকে যে 9টার শো শুরু হয়েছিল মধুমিতা সিনেমা হলে, এই শোটি কিছুক্ষণ পরেই ভাঙবে। আমরা চেষ্টা করব এইখানকার তুফান সিনেমার যারা দর্শক রয়েছেন তাদের মতামত নেওয়ার জন্য আসলে এই সিনেমাটি দর্শকদের কাছে কেমন লেগেছে, চলুন জেনে নেওয়া যাক।
অস্থির অস্থির। ইকবালের দেখা উচিত, ইকবালের দেখা উচিত। শিক্ষণীয় ব্যাপার।
সাকিব is a boss.
সেই জোস, এক্সিলেন্ট।
সাকিব
তুফান 100 কোটি কামাবে, 100 কোটি, 100 কোটি ইকবাল রে দেয়।
ফার্স্ট টাইম সাকিব খানের ছবি দেখলাম এন্ড মানে একদমই অনেক অসাম হয়েছে, খুবই ভালো লাগছে। এক্সপেক্ট করি নাই স্টোরিটা এরকম হবে, ফার্স্টে থেকে একদমই গেস করা যায় নাই। সো পারফেক্ট।
সেরা মুভি ভাই, সেরা মুভি। এই ছবিটা মনে করেন যে দেখবে বারবার এসে সিনেমা হলে এসে আবার সিনেমাটা দেখবে।
পার্টি তুফানের মতন তুফান।
ভালো ভালো ভাই, মোটামুটি চলে।
অনেক ভালো, অনেক ভালো, হ্যাঁ
অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, বারবার চাই। সাকিব খান তো আমাদের
কেমন ছিল?
উড়াদুরা, উড়াদুরা।
তুফান সেই সেই।
কেমন হয়েছে ভাই? কেমন ছিল? হ্যাঁ, খুব ভালো ভালো।
বাংলা সিনেমার আবার সুবর্ণ দিন ফিরে আসছে। Thank you Shakib Khan.
Toofan 2 loading ভাইয়া।
Super super
super hit, super hit.
হ্যাঁ, ভালো ভালো
ভালো ভালো
ভালো ভালো। কেমন ছিল?
দারুণ ছিল।
কেমন ছিল?
ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে।
জোস জোস। কেমন ছিল তুফান? সুপার হিট, সুপার হিট। মাথা নষ্ট। সেই সেই সেই।
অস্থির।
Good movie, good movie, nice movie. Shakib খানের মতো হিরো বাংলাদেশে কোনো সময় আসেনি, আসবেও না।
ভালো ভালো।
অনেক সুন্দর,
অনেক সুন্দর।
সেই সেই।
কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, বসে ভালোই, খুব সুন্দর।
কেমন ছিল?
Best best.
সেই সেই পার্ট 2 আইতাছে। জোশ ভাই, জোশ, অস্থির ছবি ভাই। আরো চাই।
সেই ভাই, সেই সেই। অস্থির অস্থির।
খুব ভালো লাগছে।
ছবি কোনো আগা গোড়া নাই।
কেমন ছিল তুফান?
অনেক ভালো।
ভালো হয়েছে ভাই, ভালো লাগছে।
ভালো ভালো ভাই,
দেখার মতো। ফাটাফাটি ফাটাফাটি। সুন্দর। ভাই কেমন ছিল?
ভাই ছবি
ভালো না দিল, ভালো না।
ভাই নাই ভাই।
ভাই আমেজিং, আমেজিং ভাই, উড়া দুরা।
দেখতে হবে টু টু সেই সেই
ছিল।
খুব ভালো হয়েছে।
ফাটাফাটি ছবি।
আপু সিনেমাটা কেমন ছিল?
খুব সুন্দর
সিনেমা, সেই সেই সেই।
Number one, number one Shakib Khan number one.
খুব ভালো লাগছে ছবি।
ভাই কেমন ছিল তুফান? তুফান তুফান তুফান
অনেক ভালো ছিল।
আঙ্কেল কি অবস্থা?
সুপার হিট ভাই, সুপার হিট।